আসসালামু আলাইকুম। অত্যন্ত গুরুতর একটি স্বাস্থ্য বিষয়ক সংবাদ দিয়ে শুরু করছি। এই মুহূর্তে যে খবরটি সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে তা হল ইথিওপিয়ায় প্রথমবারের মতো মারাত্মক মারবার্গ ভাইরাসের প্রাদুর্ভাব। অত্যন্ত বিপজ্জনক এই ভাইরাসের আক্রমণে এরই মধ্যে নয় জন শনাক্ত হয়েছেন। এটি একটি খুবই উদ্বেগজনক খবর। গত এক পাঁচ ই নভেম্বর শনিবার আফ্রিকা রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্র, যা আফ্রিকা সিডিসি নামে পরিচিত, এই তথ্য জানিয়েছে। তারা নিশ্চিত করেছে যে ইথিওপিয়ার দক্ষিণাঞ্চলে নয় জনের দেহে এই মারবার্গ ভাইরাস পাওয়া গেছে। মারবার্গ ভাইরাস বিশ্বের সবচেয়ে মারাত্মক রোগজীবাণুগুলোর মধ্যে একটি। এর লক্ষণ অনেকটা ইবোলার মতোই। এটি তীব্র রক্তপাত, উচ্চ জ্বর, বমি এবং ডায়রিয়া ঘটাতে পারে। এই ভাইরাসে আক্রান্তদের মধ্যে মৃত্যুহার দুই পাঁচ থেকে আট শূন্য শতাংশ পর্যন্ত হতে পারে, যা খুবই আশঙ্কাজনক। ইবোলার মতো মারবার্গ ভাইরাসও শারীরিক তরলের সংস্পর্শের মাধ্যমে ছড়িয়ে পড়ে। অর্থাৎ একজন আক্রান্ত ব্যক্তির শরীরের তরল অন্য কারো সংস্পর্শে এলে সংক্রমণ হতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান টেড্রোস আধানম ঘেব্রেয়েসাস গত শুক্রবার নিশ্চিত করেছেন যে দক্ষিণ ইথিওপিয়ায় কমপক্ষে নয় জনের দেহে এই ভাইরাস শনাক্ত করা হয়েছে। আফ্রিকা সিডিসি জানিয়েছে, তারা ইথিওপিয়ার সরকারের সাথে নিবিড়ভাবে কাজ করছে। তাদের লক্ষ্য হল ভাইরাসটি নিয়ন্ত্রণে কার্যকর ব্যবস্থা নেওয়া এবং পূর্ব আফ্রিকার অন্যান্য এলাকায় এর বিস্তার রোধ করা। এর আগে এই বছরের জানুয়ারিতে তানজানিয়ায় মারবার্গ ভাইরাসে এক শূন্য জন মানুষ মারা গিয়েছিলেন। যদিও মার্চ মাসের মধ্যে সেখানে প্রাদুর্ভাব বন্ধ হয়ে যায়। সবচেয়ে বড় চিন্তার বিষয় হল, এই মারবার্গ ভাইরাসের জন্য এখনও কোনো অনুমোদিত ভ্যাকসিন বা অ্যান্টিভাইরাল চিকিৎসা নেই। এমন পরিস্থিতিতে সতর্ক থাকা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা অত্যন্ত জরুরি। মানুষের জীবন বাঁচানো যে কত বড় পুণ্যের কাজ, সে সম্পর্কে পবিত্র কুরআনে আল্লাহ তায়ালা বলেন, যে ব্যক্তি কোনো মানুষের জীবন রক্ষা করে, সে যেন সমস্ত মানুষের জীবন রক্ষা করল। সূরা মায়েদা পাঁচ তিন দুই। এই ভয়াবহ পরিস্থিতিতে ভাইরাসের বিস্তার রোধে সচেতনতা, প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ এবং চিকিৎসা সেবার প্রসারে কাজ করা তাই মানবতাবাদী ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অত্যন্ত জরুরি। এই ভাইরাসের সংক্রমণ রোধে বিশ্বজুড়ে সচেতনতা এবং কার্যকর পদক্ষেপ আরও জোরদার করা প্রয়োজন। আমরা আশা করি দ্রুতই এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।